দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার হুলু সেলাঙ্গরে নর্থ সাউথ এক্সপ্রেসওয়ে প্লাস চারশো তিন কিলোমিটার চিহ্নিত স্থানে তিনটি গাড়ির সংঘর্ষে একজন নিহত এবং চারজন আহত হয়েছেন। সেলাঙ্গার ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের সহকারী অপারেশন পরিচালক আহমদ মুখলিস মুখতার জানান, আজ দুপুর একটা সাতাশ মিনিটে তারা দুর্ঘটনার বিষয়ে একটি জরুরি কল পান। এরপর বুকিত সেন্তোসা, কুয়ালা কুবু ভারু ও তানজুং মালিং স্টেশন থেকে মোট একুশ জন কর্মী ও চারটি ফায়ার ইঞ্জিন ঘটনাস্থলে পাঠানো হয়।
মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই।
তিনি জানান, দুর্ঘটনায় একটি ট্রেলার, একটি তিন টন ওজনের লরি এবং একটি টয়োটা গাড়ি জড়িত ছিল। তবে কোনো যাত্রী গাড়ির ভেতরে আটকে পড়েনি। এ ভয়াবহ দুর্ঘটনায় একজন ত্রিশ বছর বয়সী বাংলাদেশি নাগরিক, যিনি লরিতে ছিলেন, ঘটনাস্থলেই মারা যান। স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটি দল তাকে মৃত ঘোষণা করে। একই লরিতে থাকা একান্ন বছর বয়সী একজন স্থানীয় ব্যক্তি গুরুতর আহত হন। এছাড়া ছাব্বিশ বছর বয়সী ট্রেলার চালক এবং টয়োটা গাড়িতে থাকা বায়ান্ন ও আঠেরো বছর বয়সী দুজন ব্যক্তি সামান্য আঘাত পান। আহমদ মুখলিস আরও জানান, নিহতের মরদেহ পরবর্তী কার্যক্রমের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় এবং পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।